আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুহুল আমিন, আমি একজন চিকিৎসক। আজকে বাচ্চাদের দাঁতের সমস্যা নিয়ে আমরা কিছু কথা বলবো। আমাদের এখানে উপস্থিত আছেন একজন ডেন্টিস্ট, তিনি আমার বন্ধু ইব্রাহিম খলিল। তিনি আজকে আপনাদের সামনে বাচ্চাদের দাঁতের সমস্যা নিয়ে কিছু কথা বলবেন।
ধন্যবাদ রুহুল আমিন ভাইকে। বাচ্চাদের ক্রমশই দিন দিন দাঁতের সমস্যা বেড়েই যাইতেছে, এতটাই মহামারী আকার ধারণ করতেছে দিন দিন যে বাচ্চাদের সমস্যা সমাধান করার লক্ষ্যে অনেক ডাক্তারের চেষ্টা করতেছে, কিন্তু ওইভাবে হয়ে উঠতেছে না। আর এর জন্য বেশি সাফারার হইতেছে বাচ্চাদের গার্জিয়ান। ডাক্তাররাও সাফারিং করতেছে, কিন্তু সাফারিং করলেও ডাক্তারদের সাফারিংটা হয়তো অল্প সময়ের জন্য, বাচ্চা আসলো সুস্থ করতে পারলো না, পরে না করে দিল, এ পর্যন্ত শেষ। কিন্তু গার্জিয়ানের সমস্যা কিন্তু এখানেই শেষ না। গার্জিয়ানের সমস্যা সারাদিন সারা রাত সব সময়। সারাদিন অফিস থেকে আসার পরে যখন দেখে যে বাচ্চাটা কান্নাকাটি করতেছে, গালটা ফুলে গেছে, কিছু খাইতে পারতেছে না, তখন তার জন্য এটা অনেক কঠিন একটা মুহূর্ত। তো এর জন্য আসলে আমাদের লাইফস্টাইল দায়ী। আমাদের প্রত্যেকটা রোগ আমাদের জীবনের চলার গতিধারা নষ্ট হওয়ার কারণেই এই রোগগুলো হয়।
এখন এটা থেকে সমাধান কি, আমরা কিভাবে সমাধান করব এই সমস্যা?
সমাধান সহজভাবে চিন্তা করলে একেবারে সহজ, আর যদি একটু ঘুরিয়ে চিন্তা করি অনেক কঠিন। কিন্তু আমরা সহজভাবেই আমাদের এই বিষয়গুলো নিয়ে ভাবা উচিত। যদি সহজ করে বলি তো অবশ্যই বাহিরের জাঙ্ক ফুড খাওয়া বন্ধ, যে খাবারের ভিতরে চিনির পরিমাণ বেশি, গ্লুকোজ কার্বোহাইড্রেট বেশি, এই খাবারগুলো থেকে সম্পূর্ণ নিজেকে ফিরে আনতে হবে। নিজেও খাওয়া যাবে না, বাচ্চাদের খাওয়ার প্রতি উদ্বুদ্ধ করা যাবে না। আমি আগেই বলছি একটা ভিডিওতে আমার, যে বাচ্চারা যখন মায়ের পেটে থাকে তখন তারা জানেই না এই পৃথিবীতে কি খাবার আছে তাদের জন্য, তারা জানেই না। আমরাই তাদেরকে ইন্ট্রোডিউস করি chocolate, chips, juice, ice cream, cold drinks, lollipop, biscuit, চানাচুর, অনেক প্রজাতির খাবার পাওয়া যায় যেগুলা আসলে নামে খাবার, কিন্তু অ্যাকচুয়ালি এটা স্লো পয়জন। বাচ্চারা খাবে ঠিকই, খাবারের প্রতি আকর্ষ আকর্ষিত হবে, মজাও লাগবে, কিন্তু কোনো ফায়দা হবে না, উল্টা ক্ষতি হয়।
অনেক সময় আমরা দেখি যে বাচ্চার দাঁত ছিদ্র হয়ে গেছে, অনেকে বলে পোকায় ধরছে। এই ব্যাপারে আপনার যদি কোনো পরামর্শ থাকে।
পোকা, হ্যাঁ, ডাক্তাররা অনেক সময় বলে পোকায় ধরছে। আসলে আঞ্চলিকতার উদ্দেশ্যে এটা মানুষকে বোঝানো হয় যে পোকা ধরছে।
পোকা বলতে তো দাঁতে কিছু নেই, এটা কখনোই পসিবল না যে জীবিত লাইফ এতটুকু বড় বড় পোকা লড়তেছে, মুখে আছে আর মানুষ স্বাভাবিক জীবনযাপন করতেছে, এটা কি কখনো পসিবল? কখনোই না। দাঁতের ফাঁকে সামান্য কোনো কিছু আটকায় গেলে দেখবেন জিহ্বা সারাদিন চেষ্টা করে সেটা কিন্তু সরানোর জন্য, তো পোকা থাকবে আর মুখে টের পাবেন, এটা পসিবল? কখনোই না। আর আজ পর্যন্ত কোনো সায়েন্টিস্ট এটা আবিষ্কার করতে পারেনি যে মুখের ভিতরে কোনো এরকম পোকা আছে কিনা, এটা এখনো আসলে হয় নাই। হ্যাঁ, এটা বলতে পারি যে পোকা না, ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ বলতে পারি। যে কেমন আমাদের টোটাল বডিতে যতগুলো অসুস্থতা আসে, রোগ আসে, যেমন নিউমোনিয়া, টাইফয়েড, হ্যাঁ, এটা এক জাতীয় পোকার আক্রমণ বোঝানোর ক্ষেত্রে বলতে পারি যে কীরকম ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণই তো হয় এগুলা। ফুল বডিতে যত রোগের প্রচলন আসে, রোগ মানে প্রচলন বলতে রোগ আসে শরীরে, এগুলো তো ওয়ান কাইন্ডস অফ ব্যাকটেরিয়ার ভাইরাস। ব্যাকটেরিয়া ভাইরাস দিয়ে কিন্তু পৃথিবীর খেলা। মানুষ যখন মারা যায় তখনও কিন্তু শরীর পচনশীলের জন্য এই ব্যাকটেরিয়া ভাইরাসটাই দায়ী, ঠিক আছে না? তো ওই রকম মানুষের বোঝার সুবিধার্থে আমরা যদি কোনো একটা গ্রাম পজিটিভ বা নেগেটিভ কোনো ভাইরাসের নাম বলি, হয়তো মানুষের বুঝতে কষ্ট হবে, এর জন্য আমরা এটা বলি না, সহজ করে বলি যে হ্যাঁ পোকা ধরছে। আসলে পোকা বলতে কিছু নাই। যখন মুখে ভাইরাসের আক্রমণ, ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, সেখানে ক্যাভিটি হয়, ক্যারিজ হয়, দাঁতে গর্ত তৈরি হয়, সেটা যাতে একজন মানুষ সহজভাবে বুঝে এর জন্য পোকা বলে প্রকাশ করি।
তাহলে সমাধান কি?
সমাধানের কথা বলতেছিলাম, বাইরের খাবারগুলা বন্ধ করতে হবে, জাঙ্ক ফুড, মিষ্টি খাবার বন্ধ করতে হবে, এবং যেটা সবচেয়ে বেশি প্রয়োজনীয়, রাতে দাঁত ব্রাশ করে ঘুমাইতে হবে। একেবারে সহজ। বাইরের খাবার বন্ধ, তার মানে মুখে কার্বোহাইড্রেট আসতেছে না, ক্ষতিকর প্রিজারভেটিভ চকলেটের জিনিসগুলো আসতেছে না, মুখটা ফ্রেশ থাকতেছে। এবং যখন আমি রাতে ব্রাশ করতেছি তখন মুখে আর কোনো জীবাণু সে ওইভাবে বাঁচতে পারতেছে না, কারণ মুখ যখন বন্ধ থাকে তখন সেই এমন সুন্দর একটা পরিবেশ তৈরি হয় যেখানে মুখে পিএইচ এর ব্যালেন্স কম থাকে, সুন্দর একটা ওয়েদারে তখন ব্যাকটেরিয়া ভাইরাসটা বংশ প্রজনন করতে পারে। আর আমি যদি ব্রাশ করি সেক্ষেত্রে তো পরিচ্ছন্ন হয়ে গেল, পরিষ্কার জায়গায় তার ভাইরাসের আক্রমণ বা ব্যাকটেরিয়ার আক্রমণ হওয়ার একেবারেই থাকে না। এর জন্য দুইটা কাজ, বাইরে জাঙ্ক ফুড থেকে নিজেকে বাঁচায় রাখবো এবং কি রাতে দাঁত ব্রাশ করব। আমি নিজেও ব্রাশ করবো, আমার বাচ্চাদেরকেও করা এর দিকে আগ্রহ তৈরি করবো যে ব্রাশ করার জন্য।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন। প্রিয় দর্শক, আমরা যদি একটু সচেতন হই, আমাদের বাচ্চাদেরকে আমরা যদি বাহিরের খাবার না খাওয়াই, আমরা যদি তাদেরকে রাতে ব্রাশ করার উৎসাহ দেই, নিজেরা ব্রাশ করি, এতে করে আমাদের দাঁত ভালো থাকবে। আপনার দাঁত যদি ভালো না থাকে, যখন আপনি মানুষের সামনে হাসি দিবেন তখনও কিন্তু আপনার নিজের কাছেই খারাপ লাগবে। এজন্য আমরা যেন দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।